আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম আজকের ব্লগে। তো আজকে দেখানোর চেষ্টা করব হরিণছড়া ফুটিয়াছড়ার মাঝখানে যে চা বাগানটা, চা বাগানের পিছনে যে ঘরটা দেখছেন এটাকে বলা হয় ওজন ঘর। তো যারা জানেন তো ভালো। তো এই ওজন ঘরের একটা কার্যবিধি কাজ আছে, তো সেটা পরে শেয়ার করছি। তো এখানে মোটর বাইকটা দাঁড় করিয়ে দাঁড়িয়ে গেলাম, মানে খুব একটা ঠান্ডা বাতাস, মানে এসির চেয়েও আরও ঠান্ডা আমার কাছে মনে হচ্ছে। আমি মোটর বাইকটা দাঁড় করিয়ে দাঁড়িয়ে গেলাম। আসলে এই ওজন ঘরটা এখানকার লেবাররা সারাদিন এই চায়ের পাতাগুলি সংগ্রহ করে বস্তায় ভরে এটা ফ্যাক্টরিতে নিয়ে যায়। এখানে কোম্পানি থেকে গাড়ি এসে এই পাতিগুলি বা সরি পাতাগুলি একটা ওজন করে বস্তা বেঁধে কোম্পানিতে নিয়ে যায়। তারপরে ওখানে বিভিন্ন রকমের প্রসেস প্রক্রিয়া হয়ে চায়ের পাতায় রূপান্তরিত হয়। তা সেই ওজন ঘরের কাজটা এই ঘরটার ভিতরে করে থাকে। এই ফিনলে কোম্পানির বিভিন্ন স্থানে বিভিন্ন বাগানে এরকম দূরত্ব দূরত্ব বজায় রেখে এরকম একটি ওজন ঘর থাকে। যাক বন্ধুরা, রমজান মাস চলছে, আলহামদুলিল্লাহ রোজাটা রেখেছি, পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ছি। আর ব্যবসা বাণিজ্যের ফাঁকে কিছু সময় বের করে আপনাদের জন্য বিনোদন বা প্রকৃতি দেখানোর একটা চেষ্টা আর কি, আপনাদের ভালো লাগা ভালোবাসা পাওয়ার একটা আকাঙ্ক্ষা থেকে যায়, যার জন্য আজকের এই ব্লগটা করছি। তো সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা ইউটিউব থেকে আমাকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এই হরিণছড়ার চা বাগানটার চারপাশটা যদি তাকাই, মানে খুব সুন্দর নিরিবিলি ঠান্ডা বাতাস এবং নিরিবিলি একটা পরিবেশ। ওই পাশটায় ঝর্ণা দিয়ে চা বাগানগুলিতে পানি দিচ্ছে, ক্যামেরার দৃষ্টিতে দেখতে পাচ্ছেন। চারপাশটা রাবার বাগানে ছেয়ে এবং চা বাগানের কেন্দ্র করে মানে আছে আর কি। তো আরেকটা জিনিস বলার চেষ্টা করব, মানে যারা জানেন তো ভালো, যারা জানেন না তাদের জন্য বলা। এই যে চা বাগানের ভিতরগুলিতে এই যে বড় বড় গাছগুলি, এই গাছগুলি দেওয়ার কিন্তু একটা উদ্দেশ্য আছে। যতটুকু এখানকার লেবার চা শ্রমিকদের কাছ থেকে জেনেছি, আসলে এই যে চা পাতার গাছগুলি, এটাকে ছায়া দেওয়ার জন্য এই গাছগুলিকে লাগানো হয় আর কি। শুধু তাদেরকে ছায়া দেওয়ার উদ্দেশ্য করে, এই গাছগুলিকে ছায়া দেওয়ার উদ্দেশ্য করে এই গাছগুলিকে দেওয়া হয়। দেখুন, খেয়াল করলে দেখতে পাবেন চা বাগানের ভিতরটা প্রতিটা প্রান্তে পয়েন্টে পয়েন্টে কিন্তু বড় বড় গাছে লাগানো আছে। তো এই গাছগুলি যখন রোপণ করা হয়েছে, এই চায়ের গাছ, তখন কিন্তু এই গাছগুলিও রোপণ করা হয়েছে। তখন এই গাছের তুলনায় এই গাছগুলি কিন্তু অনেক বড়। আসলে এই গাছটি, এই চায়ের গাছগুলি কিন্তু প্রতি বছরই এটাকে কেটে দেয়, কলম করে এবং নতুন পাতা পাপড়ি পাওয়ার আশায় এই পাতা পাপড়ি এখান থেকেই কিন্তু আপনার চায়ের পাতা হয় এই পাতা থেকেই। তো এই পাতাটে গুলিকে আবার দুই তিনটা ভাগে ভাগ করা হয়, মানে খুব মূল্যবান চা পাতা, একটু নর্মাল, মিডিয়াম, সব মিলিয়ে মানে এই পাতা থেকে বিভিন্ন পাতায় ভাগ করে রূপান্তরিত করতে বিভিন্ন দামের চায়ের পাতা তৈরি হয়ে থাকে, যতটুকু জানা গেছে এখানে ফিনলে কোম্পানি থেকে। তো এই গাছগুলো কিন্তু তাদেরকেই সাপোর্টিং, মানে ছায়া বহন করে দিচ্ছে। খুব একটা মজার বিষয় না বন্ধুরা? অনেকের প্রশ্ন থাকতে পারে যে চায়ের গাছের বাগানের ভিতরে এত বড় বড় গাছ, ওটা কি জন্য দেওয়া হয়? অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, যার জন্য আজকের এই ভিডিওতে আমি ওটা বলার চেষ্টা করে আপনাদেরকে একটু ধারণা বা একটু জানার দিলাম আর কি, জানিয়ে। আমরা একটু ওই প্রান্ত যাই। দেখুন বন্ধুরা, এই জায়গাগুলি কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু স্কুল, কলেজ এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বনভোজন, পিকনিক অনেক কিছু হয়ে থাকে। আপনার নাটকের শুটিং, শর্ট ফিল্ম এবং মিউজিক্যাল শো, বিভিন্ন রকমের শুটিং কিন্তু এখানে হয়ে থাকে প্রায়ই সময়। আমি আমার নজরে পড়ে, আমি প্রায়ই পাই।
আসলে রোজাটা রেখেছি, আর আজকে সূর্যের তাপটাও অনেক মানে কড়া, একটু ক্লান্তি বোধ হচ্ছে আর কি। আল্লাহ ভরসা, কোনো সমস্যা নেই। তো ইনশাল্লাহ আমরা মুসলিম যারা আছি এই রমজান মাসে অবশ্যই সবাই রোজাটা রাখবো ইনশাল্লাহ। যা যতটুকু সম্ভব শারীরিক যদি মানে বেশি রকম খারাপ না হয়ে থাকে, আপনারা মুসলিম যারা অবশ্যই রোজা রাখবেন, আল্লাহকে স্মরণ করবেন। আসলে বছরে 11টা মাস তো আমরা না রোজা রেখেই কাজকর্ম জীবন জীবিকা নির্বাহ করি, কিন্তু এই একটা মাস আল্লাহ বলেছেন, খেতে নিষেধ করেছেন, আল্লাহকে অনুসরণ করতে বলা হয়েছে আল্লাহর নির্দেশ অনুযায়ী, যেটা বোঝাতে চাচ্ছিলাম। তো ইনশাল্লাহ আমরা যত কষ্টই হোক মানে এই মাসটা রোজা রাখার চেষ্টা করব, দিন ও ধর্মকে লালন করব। আসলে এই জিন্দিগি, এই দুনিয়া খুব একটা বেশি দিনের নয়, বেশি দিন এবং অস্থায়ী এই জিন্দিগি ছেড়ে একদিন স্থায়ী জিন্দিগিতে আমাদের যেতে হবে। সেই জিন্দিগির জন্য ধর্ম, নামাজ, রোজা, জাকাত, ফেতরা, মানে ধর্মে যেগুলি বলে সেগুলি করে আমরা গুনাহমুক্ত হয়ে সোয়াব করে শেষ নিঃশ্বাস ত্যাগ করব এই পৃথিবী থেকে। কারণ মানুষ মাত্রই মরণশীল, মানুষকে একদিন মরতে হবে, আপনাকে আমাকে সবাইকে। তো আসুন না আমরা এই দুনিয়া, মানে বলতে চাচ্ছিলাম দুনিয়ার সব রঙ্গ তামাশা সব কিছুকে অপেক্ষা করে আল্লাহর দিন ও ধর্ম অনুসরণ করে বাকি জীবনটা কাটিয়ে দিই যতদিন হায়াত থাকে। যাক, ধন্যবাদ সবাইকে। একটু মনের আবেগটা প্রকাশ করলাম, নিজে আপনাদের কিছু বলে হালকা হলাম, তৃপ্তি পেলাম। ধন্যবাদ সবাইকে। তো সবার কাছে অনুরোধ থাকবে, ইউটিউব থেকে যারা আমাকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন, আর যারা নতুন আছেন অবশ্যই ফলো দেবেন। আর কথা বাড়াবো না। ফেসবুক থেকে যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমি Lutfor Rohman হরিণছড়া ওজন ঘর থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।